গ্রামে বসে লাখপতি, এই ৩টি ব্যবসায় সফল হওয়ার সম্পূর্ণ গাইড। সফল কৃষক, শহরে চাকরির পেছনে ছুটছেন, মাসে ২০ থেকে ৩০ হাজার টাকায় সংসার চলছে না। তাহলে শুনুন এই চমকপ্রদ তথ্য। আপনার গ্রামে বসে মাসে ৫০,০০০ থেকে ২ লক্ষ টাকা আয় করা সম্ভব। না, এটা কোনো স্বপ্ন নয়, না, এটা কোনো জুয়া বা লটারি নয়, এটা বাস্তব, প্রমাণিত এবং কি হাজারো মানুষ এখন করছে। আজকের এই ভিডিওতে শেয়ার করছি ৩টি গ্রাম উপযোগী ব্যবসার আইডিয়া, যেগুলো কম পুঁজিতে শুরু করা যায় এবং লাভ নিশ্চিত। সাথে থাকছে সম্পূর্ণ খরচ, আয়ের হিসাব এমনকি বাস্তব সফলতার গল্প। তো দেরি না করে শুরু করা যাক। কেন গ্রামে ব্যবসা এখন লাভজনক? প্রথমে জেনে নিই এই মুহূর্তে গ্রামে ব্যবসা করা কেন সবচেয়ে স্মার্ট সিদ্ধান্ত। জমির দাম কম, শহরের ১০ ভাগের এক ভাগ। শ্রমিক খরচ কম, শহরের তুলনায় ৫০% কম। সরকারি সহায়তা বেশি, কৃষি ঋণ, ভর্তুকি, প্রশিক্ষণ, প্রতিযোগিতা কম, শহরের মতো ভিড় নেই, চাহিদা বাড়ছে, অর্গানিক পণ্যের দাম দ্বিগুণ, অনলাইন বাজার, সারা দেশে বিক্রয়ের সুযোগ। এখন আসুন দেখি কোন ৩টি ব্যবসা সবচেয়ে লাভজনক। ১ নম্বর ব্যবসা হলো মাছ ও হাঁস মুরগির সমন্বিত চাষ। পুকুর, হাঁস মুরগি সফল খামারি। এ মাছ হাঁস মুরগির সমন্বয় খামার, এটা আমার সবচেয়ে প্রিয় মডেল, কারণ এখানে ৩টা ব্যবসার একসাথে। কনসেপ্ট কি? পুকুরে মাছ চাষ, পুকুরের পাড়ে হাঁসের খামার, পাশে মুরগির ছোট পার্ক, একটা আরেকটা সাপোর্ট করে। কেন এটা পারফেক্ট? হাঁসের পিসটা পুকুরে মাছের খাদ্য, পুকুরের পানি হাঁসের সাঁতারের জন্য, মুরগির পিসটা জৈব সার। ৩টা থেকে আয়। ইনভেস্টমেন্ট ব্যাকগ্রাউন্ড, জমি ২০ থেকে ৩০ শতক, নিজের থাকলে ভাড়া লাগবে না। পুকুর তৈরি খনন ৩০,০০০ থেকে ৫০,০০০ টাকা, মাছের পোনা ১,০০০টি ১৫,০০০ টাকা, রুই কাতলা সিলভার কাপ তেলাপিয়া মিক্স, হাঁসের বাচ্চা ১০০টি আপনার ১০,০০০ টাকা, দেশি জাতের খাকি ক্যাম্বেল ভালো, মুরগি ৫০টি ৮,০০০ টাকা, সোনালি বা দেশি জাতের শেড তৈরি আপনার ২৫ থেকে ৩৫,০০০ টাকা, খাবার প্রথম ৩ মাস ২৫,০০০ টাকা, ওষুধ ও যত্ন ১০,০০০ টাকা।
মোট ইনভেস্টমেন্ট আপনার 1,25,000 থেকে 1,50,000 টাকা। মাসিক আয় 6 মাস পরে মাছ বিক্রয় 30 থেকে 40 হাজার টাকা। 3 থেকে 4 মাস পর হাঁসের ডিম 20 থেকে 25 হাজার টাকা মাস। মুরগির ডিম আপনার 10 থেকে 15 হাজার টাকা মাস। হাঁস মুরগি বিক্রয় 15,000 টাকা মাস। গড় মাসিক আয় 60 থেকে 80 হাজার টাকা। খরচ বাদে লাভ 35 থেকে 50 হাজার টাকা মাস। রিটার্ন সময় 6 থেকে 8 মাস। সফলতার টিপস: পানি সম্পদ অফিস থেকে ফ্রি প্রশিক্ষণ নিন, ভ্যাকসিন নিয়মিত দিন, স্থানীয় বাজারের পাশাপাশি অনলাইনে বিক্রি করুন, মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট নিন। অর্গানিক সবজি চাষ, ভার্মি কম্পোস্ট, সবুজ সবজি ক্ষেত, কেসে সার, বাজারে বিক্রি। অর্গানিক সবজি, ভার্মি কম্পোস্ট ব্যবসা, এটা এখনকার সময়ে ডিমান্ডিং ব্যবসা। কেন জানেন? শহরে মানুষ এখন কেমিক্যাল মুক্ত খাবার খুঁজছে। অর্গানিক সবজির দাম সাধারণের চেয়ে দ্বিগুণ। দুই স্তরের ব্যবসা মডেল। স্তর এক হলো ভার্মি কম্পোস্ট উৎপাদন, কেসে দিয়ে জৈব সার তৈরি করা, নিজের সবজিতে ব্যবহার করা, অতিরিক্ত বিক্রি করা। তারপর স্তর দুই হলো অর্গানিক সবজি চাষ করা, কোনো রাসায়নিক সার নয়, কোনো কীটনাশক নয়, শুধু প্রাকৃতিক পদ্ধতি। ইনভেস্টমেন্টের বিবরণ: জমি 30 থেকে 50 শতক, vermi compost set up, plastic drum tank 15,000 টাকা, ক্যাসে আইসেনিয়া ফিটিডা যেটা 5,000 টাকা, গোবর এবং কি জৈব বর্জ্য 5,000 টাকা। সবজি চাষ সামগ্রী: বীজ, টমেটো, শসা, করলা, লাউ, সিম ইত্যাদি 10,000 টাকা। জৈব কীটনাশক 8,000 টাকা। সেচ ব্যবসা ডিপ স্প্রে কলার 25,000 টাকা। নেট বেড়া আপনার 15,000 টাকা। যন্ত্রপাতি 12,000 টাকা। মোট ইনভেস্টমেন্ট 95 থেকে 1,20,000 টাকা। মাসিক আয় 3 মাস পর অর্গানিক সবজি বিক্রয় 45,000 থেকে 60,000 টাকা। ভার্মি কম্পোস্ট বিক্রয় আপনার 15 থেকে 20 হাজার টাকা। বীজ বিক্রয় 5 থেকে 8 হাজার টাকা। মোট মাসিক আয় আপনার 65,000 থেকে 88,000 টাকা। খরচ বাদে লাভ 40 থেকে আপনার 60,000 টাকা মাস। কোথায় বিক্রি করবেন? সরাসরি শহরের পরিবারে সাবস্ক্রিপশন মডেল এবং কি ফেসবুক, ইনস্টাগ্রাম গ্রুপ, স্থানীয় অর্গানিক শপ, রেস্তোরাঁ যারা অর্গানিক খাবার দেয়, সুপার শপ। সফলতার সিক্রেট: সার্টিফিকেশন নিন, Bangladesh organic product manufacturers association. Social media চাষের ভিডিও দিন, বিশ্বাস বাড়ে। হোম ডেলিভারি সার্ভিস দিন, সাপ্তাহিক সবজি বক্স প্যাকেজ অফার করুন। দুধ প্রক্রিয়াকরণ এবং কি দই মিষ্টি ব্যবসা, গরু, দুধ, দই, মিষ্টি দোকান। ৩, মিনি ডেইরি এবং কি দই, ছানা, মিষ্টি প্রক্রিয়াজাত ব্যবসা। শুধু কাঁচা দুধ বিক্রি না করে প্রক্রিয়াজাত করুন, আয় হবে ৩ গুণ। ব্যবসার মডেল: নিজের ৫ থেকে ৭টি গরু পালন অথবা স্থানীয় খামারিদের থেকে দুধ কিনুন, প্রক্রিয়াজাত করে বিক্রি করুন। কি কি তৈরি করতে পারবেন? টক দই, মিষ্টি দই, ছানা, পনির, ঘি, রসগোল্লা, সন্দেশ এবং কি ছোট স্কেলে ইনভেস্ট করতে পারেন। তারপর গরু পালন করলে ৫টি ভালো জাতের গাভী ৪০ থেকে ৫০ হাজার টাকা, গোয়ালঘর ৫০,০০০ টাকা, খাবার মজুদ ৩০,০০০ টাকা। দুধ কিনলে ইজি অপশন, প্রাথমিক স্টক কিনতে আপনার ২০,০০০ টাকা দিয়ে কিনতে পারবেন। প্রক্রিয়াজাত সরঞ্জাম, ক্রিম সেপারেটর মেশিন ২৫,০০০ টাকা, দই মিষ্টি তৈরির পাত্র ১৫,০০০ টাকা, ফ্রিজ কুলার ৩৫,০০০ টাকা, প্যাকেজিং মেশিন ছোট ২০,০০০ টাকা, প্যাকেজিং ম্যাটেরিয়াল ১০,০০০ টাকা এবং কি বিএসটিআই স্বাস্থ্য লাইসেন্স ৫,০০০ টাকা। মোট শুধু প্রক্রিয়াজাত শুরু করলে আপনি ১,৩০,০০০ থেকে ১,৫০,০০০ টাকা দিয়ে করতে পারবেন। দৈনিক উৎপাদন ক্ষমতা ৫০ লিটার দুধ প্রক্রিয়াজাত। মাসিক আয় হিসাব হলো টক দই ১,০০০ কাপ বানাতে পারবেন। এরপর ১,০০০ কাপ আপনি গুণ ৩০ টাকা করে হিসাব করেন, ৩০,০০০ টাকা। ছানা পনির ২০,০০০ টাকা, ঘি ১৫,০০০ টাকা, মিষ্টি আপনার ২৫,০০০ টাকা। মোট মাসিক আয় ৯০ থেকে ১,২০,০০০ টাকা। খরচ বাদে লাভ আপনার ৫০ থেকে ৭০,০০০ টাকা মাস। মার্কেটিং কৌশল: নিজের ব্র্যান্ড নাম দিন, যেমন গ্রাম বাংলা দই। শহরের মুদি দোকান, সুপার শপে রাখুন, হোম ডেলিভারি সার্ভিস দেন, রেস্তোরাঁ, মিষ্টির দোকানে সাপ্লাই দেন, অনলাইন অর্ডার করুন এমনকি গোবর বিক্রি, জৈব সার তৈরি অতিরিক্ত ১০ থেকে ১৫ হাজার টাকা মাসে। সাফল্যের ৫টি মাস্টার টিপস। এবার জানুন এই ব্যবসার সফল হওয়ার ৫টি সিক্রেট। ১ নম্বর হলো সরকারি সহায়তা নিন। ২ নম্বর হলো কৃষি ব্যাংক থেকে ৯% সুদে ঋণ নিন। পানি সম্পদ কৃষি অফিস থেকে ফ্রি প্রশিক্ষণ, ভর্তুকি প্রোগ্রাম চেক করুন। ২ নম্বর হলো ছোট থেকে শুরু করুন। প্রথমে ৫০% স্কেলে শুরু করুন, অভিজ্ঞতা হলে বাড়ান, ঝুঁকি কমে যাবে। ৩ নাম্বার হলো অনলাইন উপস্থিতি তৈরি করুন, ফেসবুক পেজ খুলুন, নিয়মিত ভিডিও দিন, কাস্টমার রিভিউ শেয়ার করুন। ৪ নাম্বার হলো কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ নয়, খাঁটি পণ্য, স্থায়ী কাস্টমার। একবার বিশ্বাস হারালে ব্যবসা শেষ। ৫ নাম্বার হলো নেটওয়ার্ক তৈরি করুন, অন্য খামারিদের সাথে যুক্ত হন, অভিজ্ঞতা শেয়ার করুন, কোঅপারেটিভ ব্যবসা মডেল চিন্তা করুন।
তো বন্ধুরা, মনে রাখবেন, গ্রাম মানে পিছিয়ে থাকা নয়, গ্রাম মানে সম্ভাবনার খনি। আজই সিদ্ধান্ত নিন, শহরে গিয়ে ছোট চাকরির পেছনে ছুটবেন নাকি নিজের গ্রামে উদ্যোক্তা হবেন। মনে রাখবেন, বাংলাদেশের 70% মানুষ গ্রামে থাকে, সেখানেই সবচেয়ে বড় বাজার। আপনার পালা, কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা শুরু করতে চান, আমি ব্যক্তিগতভাবে গাইড করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন গ্রামের বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করুন আরও কৃষি ব্যবসা আইডিয়ার জন্য। একটা কথা মনে রাখবেন, গ্রাম থেকে বাংলাদেশের অর্থনীতি শুরু হয়, আপনি সেই অর্থনীতির অংশ হতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সফল হন। আল্লাহ হাফেজ।